হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন বন্ধুরা, এখানে একটা আমি চাল কুমড়ে নিয়েছি, একদম কচি চাল কুমড়া, কত সুন্দর দেখুন। তো আজকে চাল কুমড়া দিয়ে দেখুন এখানে তেলাপুয়া মাছ নিয়েছি আমি, মাছ দিয়ে চাল কুমড়া ঝোল রান্না করব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। মাছ তো একদম কেটে ধুয়ে নিয়েছি, এখন চাল কুমড়া আমি কেটে নেব।
দেখুন বন্ধুরা, চাল কুমড়ার ভিতরে একদম বীজ হয়নি এখনও, একদম কচি চাল কুমড়া। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পাতলা করে কেটে নিব। দেখুন এইভাবে কেটে নিব।
মাছ ভেজে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। ভালো করে মেখে ভেজে নেব। ভালো করে মাছ ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছ আমি উঠিয়ে নিয়েছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো রসুন আর পেঁয়াজ কুচি। ভালো করে একটু ভেজে নেব রসুন আর পেঁয়াজ। দেখুন বন্ধুরা, রসুন আর পেঁয়াজ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। চাল কুমড়া দিয়ে দিব। দেখুন চাল কুমড়া আমি দিয়ে দিয়েছি, ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। লবণ দিলে তো জল বেরিয়ে যাবে। দিয়ে দেখুন বন্ধুরা, চাল কুমড়া আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। ভালো করে মিলিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি মশলার সঙ্গে। এখন জল দিয়ে দিব একটু, যেহেতু ঝোল করব। দেখুন বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এখন একটু রান্না করে নিব। দেখুন বন্ধুরা, চাল কুমড়ো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে আর টকবক করে ফুটে উঠেছে ঝোল। আমি এখন মাছ দিয়ে দিব, ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি।
মাছ দিয়ে দিয়েছি, একটু রান্না করে নেব। গরমে কিন্তু বন্ধুরা এইভাবে চাল কুমড়া মাছ দিয়ে ঝোল করে খেলে কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা দেখুন, চাল কুমড়ার ঝোল কিন্তু আমার হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিব। কত সুন্দর দেখুন, হালকা পাতলা একদম। আমি কিন্তু হাতা দিয়ে একটু গালিয়ে দিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। এই গরমে কিন্তু হালকা পাতলা এইভাবে খেলে খুব ভালো লাগে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চাল কুমড়োর ঝোল আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।